নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শালের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্ল পক্ষ এবং যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে বিষকুম্ভ যোগ। আজ আপনাদের ক্ষেত্রে দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা তিন থেকে এগারোটা চল্লিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা সাতাশ থেকে দশটা তিন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে এগারোটা চল্লিশ থেকে একটা সতেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে দেখা যাবে, দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সফলতা মিলবে, দাম্পত্য জীবনে সমস্যা কম হবে, সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাড়াহুড়ো এই সময়কালে না করাই শুভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষায় সাফল্য মিলবে, সন্তানের উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা বুঝে করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত এই সময়কালে থাকতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। এই সময় ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকে রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।